তো এখানে বলা হচ্ছে যে হে ঈমান অর্জনের মহাকারীগণ, আপনারা জেনে গেছেন যে ঈমান কি। ঈমানের বিষয়ে আমরা অনেক দিন কথা বলেছি, আবারও বলবো, কারণ এগুলো প্রতিনিয়তই এর স্বরূপটা আমাদের কাছে যেমন জ্ঞানময় হচ্ছে, আমরা ততটুকুই যেটা দেখছি সেটা জানানোর চেষ্টা করছি। আমাদের জ্ঞান খুবই সীমিত এবং সেই সীমিত জ্ঞান থেকেই বলা। তো সেই জায়গা থেকে বলি যে আমানু সম্পর্কে হচ্ছে যে আলিফ লাম আলিফ মিম আর নুন, আমানু। আমানুর বিষয়টি হচ্ছে যে আলিফে আল্লাহর শক্তি, মিমে মোহাম্মদের প্রকাশ, এবং নুন হচ্ছে নবুয়ত বা নবীর বা নাবার বা সূক্ষ্ম জ্ঞান বা বিন্দু থেকে সিন্ধুর পবিত্র পরিচয়কে যিনি ধারণ করার সাধনায় তিনি হচ্ছেন আমানু। তো আমানু অর্থ হচ্ছে গুরু ভক্ত সাধক। বলা হচ্ছে যে হে গুরুভক্ত সাধকেরা, যারা তোমরা কি বলছেন খুব সহজ করে তোমাদের উপরে, তোমাদের দেহ মনের মধ্যে বা এই সাধনায় পরিপূর্ণতা পেতে হলে তোমাদেরকে সিয়ামকে অর্জন করে যেতে হবে। তোমাদের উপরে সিয়াম কেতাবস্ত করা হয়েছে, ফারজাল্লাহ বলেনি। কেতাবস্ত অর্থ দেহ মনের মধ্যে এটিকে ধারণ বা এটিকে সংযুক্ত করে দেওয়া হয়েছে। কারণ মৃত্যুর মধ্য দিয়ে আমরা দেহ মনকে বিসর্জন করি, সিয়াম করি, দেহ মন সবকিছুই আমাদের কাছ থেকে ছুটে যায়। এবং এই মৃত্যু আসার আগে মাওলা আলী আলাইহিস সালামের আরেকটি কথা এই মুহূর্তে স্মরণীয়, যে মৃত্যু আসার আগে যারা মৃত্যুকে জেনে নিল তাদের মৃত্যু উপভোগ্য বা আনন্দময়। কারণ আপনি সার্বক্ষণিকভাবে যদি আপনার সামনে আপনার মৃতদেহটিকে রেখে আপনি যদি আপনার মৃত্যুকালীন সময়কে এখনই দেখে নিতে পারেন, বা মৃত্যুর সময় কি হবে, কে এসে আমার জানটাকে কিভাবে বের করে কোথায় নিয়ে যাবে, এই চিন্তায় যদি গভীরভাবে আপনি ধ্যানস্থ হন, তাহলে এর ভিতরের হাকিকত সম্পর্কে আপনি নিশ্চয়ই রবের পক্ষ থেকে এলাম প্রাপ্তির মধ্য দিয়ে অবগত হবেন। এবং যে ব্যক্তি মৃত্যু আসার আগেই মৃত্যুকে জেনে নিল সে ব্যক্তি প্রকৃত মুমিন। মুমিনদের একটি পরিচয়। এই জন্য কোরআন বলছে কদ আফলাহাল মুমিনিন, মুমিনরা সফল। তো এখানে আমরা দেখি যে আমন অর্থ গুরুভক্ত সাধক, এবং বলা হচ্ছে যে কেতাব অর্থ দেহ। আপনারা কোরআন দর্শনের ক্লাসে জেনেছেন যে দেহ কেতাব, সাধারণ অর্থ দেহটাকে কেতাব বলা হয়। এবং এই কেতাবের মধ্যে কি কি কর্মকাণ্ড আমরা সংগঠিত করি প্রতি মুহূর্তেই, প্রতিটা ন্যানো সেকেন্ডের উৎপাদিত যে আউটপুট বা আমাদের মোহ, সেটি আমাদের কর্মকাণ্ডের দ্বারা 576 মেগাপিক্সেল ক্যামেরা আমাদের চোখ, এবং HD high definition audio আমাদের মস্তিষ্কের মধ্যে বিশেষ একটি সেল আছে, তাকে কেরামান কাতেবিন বলে ধর্মীয় ভাষায়, বিশেষ অভিলেখক, সেটা রেকর্ডিং থাকে। এবং বিজ্ঞান বলছে, আপনারা জেনেছেন যে একটি মৃতদেহের মস্তিষ্ক থেকে 300 বছর যদি HD video upload করা যায় বা বের করে নিয়ে আসা যায়, তবুও সেটি শেষ হবে না। এত বছরের সূক্ষ্ম তথ্য, উপাত্ত, ইনফরমেশন আমাদের মস্তিষ্কের লক্ষ কোটি মেগাবাইটের, অসীম মেগাবাইটের যে জায়গাগুলো আছে নিউরন, তার মধ্যে জমা থাকে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞান বলছে যে একটি মানুষের কি কি পরিবর্তন ঘটেছে, পরিমার্জন ঘটেছে, পরিবর্ধন ঘটেছে, পরিশোধন ঘটেছে, এগুলো একটা সময়ে বিজ্ঞান এখনই বলে দিচ্ছে যে আমার অরিজিন কোত্থেকে, আমি কোন পরশু থেকে 17,999 জন্মে আমি কি কি করেছি, প্রতিটি জন্মকে আলাদা করে দেখানো সম্ভব। এবং এটি বিজ্ঞানের কাছে এখন অনেক সহজ, আরও সহজতর হবে। সুতরাং আমরা কোন প্রক্রিয়ায় মানুষ হলাম, মনুষ্য জন্মে কতবার নারী হলাম, কতবার পুরুষ হলাম, কতবার হিজড়া হলাম, কতবার কি হলাম, সবগুলোই আমাদের মস্তিষ্কে সেই জেনেটিক বিশেষ নিউরনের মধ্যে বা আরএনএ ডিএনএর মধ্যে সেগুলো সন্নিবেশিত আছে এবং এগুলোকে প্রকাশও করা সম্ভবপর হবে ভবিষ্যতে। তো বলা হচ্ছে কেতাবর্ত দেহ আপনারা জেনেছেন, এবং কেতাবর্ত যে দেহ, এতে যে কোনো কাগজ কলম না, এটি কোরআনে বিভিন্নভাবে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, এগুলো আপনারা জেনেছেন। এবং আমরা প্রাসঙ্গিক এই কথাগুলো এই জন্যই বলবো যাতে করে আপনারা বুঝতে পারেন। কেতাবর্ত দেহ এবং আমানু অর্থ গুরুভক্ত, যার গুরু নাই সে কিন্তু আমানু না, সে ইমানদারও না, ইমান সে আনেইনি, ইমান আনতে হয়, কেউ দিবে কেউ নেবে, ইমানিওয়ালা হতে হয়, এটি সাধনা। এবং সর্বোচ্চ ইমান হচ্ছে প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণাধিক ভালোবাসা। আমানু অর্থ হচ্ছে গুরুভক্ত সাধক, কেতাব অর্থ হচ্ছে দেহ। গুরুভক্ত সাধকগণই কেবল এই কথা উপলব্ধি করতে পারেন যে তাদের উপরে সিয়াম দেয়া হয়েছে দেহস্থ করে, যাতে করে মুক্তির পথে সে এগিয়ে যেতে পারে। তা না হলে এই বস্তুগত কামনায়, ইচ্ছায়, আকাঙ্ক্ষার মধ্যে মানুষ বারবার ডুবে ইল্লিন বা সিজ্জিনের মধ্য দিয়ে আবার এই জগতের মধ্যেই নানান ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়। যদিও ইল্লিন এবং সিজ্জিন বা অধিকাংশ সাধারণ তথাকথিত কিতাবিরা, বইপুস্তক পড়ের পড়ুয়ারা সবকিছু মৃত্যুর পরে নিয়ে যে কাল্পনিক স্বর্গজগৎ নরকের কথা আমাদের শুনিয়ে থাকেন, কিন্তু এগুলো কোরআনের অধিকাংশ না, প্রতিটি বাক্যই রূপক। একটি সব অর্থ হচ্ছে এক্সটার্নাল, একটি হচ্ছে ইন্টারনাল। এটি আপনারা জেনেছেন, এটি নিয়ে আমরা কাজও করছি। যারা সেই পর্যায়ের উচ্চ পর্যায়ের বিবেকবান, জ্ঞানী, বোধ সম্পন্ন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা সবিরিন, যারা সলেহিন, যারা সদেকিন, যারা মুহসিনিন, যারা আলিমিন, তারাই সত্যকে ধারণ করবেন। সুতরাং সিয়াম not for everybody, Siam only for আমানু, আমানুদের জন্য সিয়াম। আর বাকিরা যারা আমরা মনে মনে সিয়ামের সাধনার মূল আকাঙ্ক্ষায় যেতে চাই, যে যতটুকু যে ভাবনায়, যে চিন্তায়, যে আশা নিয়ে এই সিয়ামকে সাক্ষ্য দিচ্ছি, সেটি তার জন্য সেইভাবেই তার কাছে সিয়ামের ফলাফলটা পৌঁছে যাবে। সুতরাং আমানু অর্থ হচ্ছে গুরুভক্ত সাধক, কেতাব অর্থ হচ্ছে দেহ।
গুরুভক্ত সাধকগণই কেবল এই কথা উপলব্ধি করতে পারে যে তাদের উপরে মুক্তি লাভের জন্য সিয়াম দেহস্থ করে দেওয়া হয়েছে, অর্থাৎ দেহমনকে একসময় ত্যাগ করতে হবে। মৃত্যুর মধ্য দিয়ে আমরা এই সিয়াম আমাদের সর্বোচ্চ সাধনার প্রতীক হিসাবে, আমাদের মৃত্যুই সর্বোচ্চ সিয়াম। সুতরাং শুধুমাত্র সাধকগণই ধ্যানে জ্ঞানে মেধায় মননে উপলব্ধি করতে পারেন যে এই সিয়াম আমাদের দেহের মধ্যেই জড়িত, মৃত্যু আমাদের দেহের সাথেই জড়িত রয়েছে। উদাহরণস্বরূপ আপনি যদি জিকির আর দুরুদ করেন, যদি এখনই পড়তে থাকেন ইয়া রহমান ইয়া রহিম, এখনই পড়তে থাকেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই সময়টুকু জান্নাতে আছেন, কারণ এর ফল জান্নাত, এবং এর ফল হচ্ছে নির্বস্তু, সকল ধরনের চাহিদা মুক্ত, সকল ধরনের কামনা বাসনা মুক্ত, পরম স্থিতি, ধ্রুব অবস্থা, কনস্ট্যান্ট অবস্থা, পরম সমাধিস্থ অবস্থা। এটি যারা অর্জন করেছেন তারাই বুঝতে পারছেন। জান্নাত অর্থ বাগান। মুর্শিদের পরম জ্ঞানের প্রবহমানতায় যে ইলহাম প্রাপ্ত সে জান্নাতে বাস করে। জান্নাতের প্রধান শর্ত হচ্ছে তবার হচ্ছে ইলহাম। এটি এত জীবনমুখী, এত সম্যক যে এগুলো নিয়ে শুধু কল্পনার আকাঙ্ক্ষা দিয়ে আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে। এই অপব্যাখ্যা থেকে সাধকের অনেক আগেই জীবনমুখী সম্যক ব্যাখ্যায় সত্যকে দেখেন তারা। মাওলা সদরুদ্দিন আলাইহিস সালাম বলছেন যে সিয়াম এবং সালাতকে চোখে দেখা যায় না, এটা ভিতরের জিনিস। কয়জন বুঝবো আমরা? সবাই তো আনুষ্ঠানিকতাকেই মানি, ব্যাপারটি এরকম নয়, এটা বাহ্যিক এবং খুবই এগুলোর মধ্যে জ্ঞানের উন্মেষ ঘটানোর জন্য এগুলো একটি আনুষ্ঠানিকতা। সমাজে হয়তো এগুলোরও প্রয়োজন থাকতে পারে। সুতরাং আমানো অর্থ হচ্ছে গুরুভক্ত সাধক, এবং তার উপরে যে সিয়াম দেহস্থ করে দেওয়া হয়েছে, দেহের সঙ্গেই বিজড়িত বা জড়িত করে দেওয়া হয়েছে। প্রত্যেক মানব সত্তার সাথে সিয়াম অর্থাৎ দেহমন বিসর্জন বিষয়টি জড়িয়ে রয়েছে, কিন্তু আমানো ব্যতীত সাধারণ অমনোযোগী ভোগী লোকেরা সেটি উপলব্ধি করতে পারে না। যদিও সবাই জানে যে মৃত্যুর দ্বারা আপন সত্তা থেকে দেহমন বারবার বিচ্ছিন্ন হতেই আছে। প্রথমত, সিয়াম কোনো নূতন কথা নয়, বরং সকল কালের সকল মানুষের আত্মমুক্তির জন্য এই পদ্ধতি অপরিহার্য। দ্বিতীয়ত, আমানুগণ যাদেরকে গুরুরূপে কবুল করে তাদের মধ্য হতে সম্যক গুরুরূপে গ্রহণ করে, তা কামেল মুর্শিদগণই কেবল এই সিয়ামকে অর্থাৎ সমস্ত খাদ্য পানাহার থেকে নিজেকে রবের মধ্যে আশ্রয় লাভের এই পদ্ধতিটা তার মুর্শিদের কাছ থেকে তিনি দেহস্থ করেছেন, এবং এটি স্বাভাবিক।
মুর্শিদ ব্যতীত, ইমাম ব্যতীত কোনো সালাত নাই, সিয়াম নাই, হজ নাই, জাকাত নাই, কুরবানি নাই, আত্মপরিচয় নাই। মুর্শিদ বা ইমামাত সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটি মহাজাগতিক পদ্ধতি। এই জন্যই আমরা প্রায়শই বলি যে আমরা যখন আকাশের দিকে তাকাই তখন দেখবেন যে অসংখ্য ছোট ছোট পাখির ঝাঁক যখন প্রবাহিত হয় তখন একটি পাখি নেতৃত্ব দেয়। ঠিক আমি নিজেও দেখেছি জিওগ্রাফি চ্যানেলে যে সাগরের নিচে অসংখ্য মাছের দল একসাথে বিচরণ করে। দেখবেন সেখানে খুব ছোট ছোট ক্ষুদে ক্ষুদে মাছ লাখ লাখ একসাথে বিচরণ করে, তার মধ্যে একজন নেতৃত্ব দেয়। পিঁপড়ার যে সারি সেখানেও তাই দেখবেন, খেয়াল করবেন, ভেড়ার পাল, সেখানে সব জায়গাতে একজন নেতৃত্ব আছে। তো সাধনায় এই নেতৃত্ব বা ইমামতটা মহাজাগতিক পদ্ধতি, তারই প্রতিচ্ছবি হিসাবে, মহাজগতের প্রতিচ্ছবি হিসাবে, মনোজগতের প্রতিচ্ছবি হিসাবে আমরা এই যে বস্তু জগতে এই বিষয়গুলোকে বাস্তবায়ন করি। সুতরাং মানুষ যাই করুক, যেই পদ্ধতি পৃথিবীতে থাকুক, এগুলো তার প্রথমত মনোজগতেরই প্রতিচ্ছবি বা রিফ্লেকশন অফ মাইন্ড। যাই হোক, তো বলা হচ্ছে যে যে ব্যক্তি যাকে গুরুরূপে গ্রহণ করে থাকেন সেই গুরু যদি ইফতাপ্রাপ্ত হয়ে থাকেন, দেহ মনকে বিসর্জন করা অর্থাৎ দেহ থেকে বেরিয়ে গিয়ে আবার দেহের মধ্যে প্রবেশ করতে পারেন, যিনি মৃত্যুর আগে মরে গিয়ে মৃত্যুকে জয় করতে পারেন, তিনি মূলত সম্মুখ মুর্শেদ, তিনি কামিল, যিনি কামকেও জয় করেছেন। এবং তার মধ্যে কোনো বিষয়বস্তু, কোনো আকাঙ্ক্ষা, আপনার ঘর ভর্তি খাবার, যা কিছু আকর্ষণ করে চিত্তকে, সেখান থেকে তিনি নীরবে সমস্ত কিছুর আকর্ষণ থেকে তিনি মহাপবিত্র রবের সান্নিধ্যে লামাকামে ঘন্টাবার ঘন্টা অবস্থান করতে পারবেন। এবং এই লা মাকাম বা ইতেকাফের সর্বোচ্চ আরেকটি ব্যবহার কোরআনে আছে, এটি আমাদেরকে কেউ বলে নাই, কিন্তু এটা সত্য। মাওলা সদরুদ্দিন আহমদ চিশতী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন দর্শনে পাবেন, সেটি হচ্ছে সূরা কাহাফের মধ্যে 7 জন সাধকের যে 309 বছর বা আরও বেশি সময় ধরে যে বিশেষ মনোজগতের মধ্যে কাটিয়ে আসার সময়, সেই সময় রব তাদেরকে বিশেষভাবে আপ্যায়ন করেছেন। এবং সেই কাহাফ সম্পর্কে, এতেকাফের সেই মনোজগৎ সম্পর্কে যে ব্যক্তি যতই বলুক সবই ভুল এবং সবই অসম্পূর্ণ, কারণ মানুষ কল্পনা থেকে বলে। যে ব্যক্তি এতেকাফে যায়নি, যে ব্যক্তি কাহাফে প্রবেশ করেনি, সে ব্যক্তি কখনোই কাহাফ সম্পর্কে সম্যক কোনো কথার পরিপূর্ণ বর্ণনা দিতে অক্ষম। এটি আল্লাহ তাআলা নিজেও বলেছেন এবং আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা জগতের কাছ থেকে বিদায় নিতে চাও বা পরিপূর্ণ সত্যের মধ্যে প্রবেশ করতে চাও, তোমাদের জন্য বলছে তোমরা কাহাফে আশ্রয় গ্রহণ করো। কাহাফে আল্লাহ তাআলা সবাইকে স্বাগত জানিয়েছেন। কাহাফ ব্যতীত এতে কাপ হয় না, হয় না, হয় না।
এখানে বলা হচ্ছে যে কামেল মুর্শিদগণই কেবল সিয়ামকে, দেহমনকে বিচ্ছিন্ন করে বর্তমানে অবস্থান করতে পারেন এবং তারাই দেহমন থেকে আপন সত্তাকে স্বাভাবিক মৃত্যুর পূর্বেই বিচ্ছিন্ন করতে সক্ষম হয়েছেন। সুতরাং আমনগণের লক্ষ্য হল দেহমন বিসর্জনের জন্য নিজ নিজ গুরুর প্রতি কর্তব্যপরায়ণ হওয়া। এর চেয়ে পরম সত্য কথা কোথাও নাই। তথাকথিত শরীয়তবাদী, বস্তুবাদী ধর্ম ব্যবসায়ীরা যে ব্যাখ্যা দেন এটা তাদের জন্য ঠিক আছে। সুতরাং সর্বোচ্চ ত্যাগ ব্যতীত, অর্থাৎ আল্লাহ ব্যতীত যে বিষয়টুকু আপনার মনের মধ্যে আপনাকে কি বলবেন অস্থির করে তুলবে, বারবার টানবে, আপনি সেই বস্তুর নিচে অবস্থান করছেন, সেই বস্তুই আপনার সাথে জড়িয়ে আছে। সুতরাং আল্লাহকে পেতে হলে, আল্লাহর শক্তিতে শক্তিমান হতে হলে বস্তুর সমস্ত শক্তিকে আপনাকে না করতে হবে। এবং এইটি সবচেয়ে রহস্যপূর্ণ একটি বিষয় যে আপনি যদি এই সত্যকে ধারণ করতে না চান, কোনোদিনই আপনি রাত্রি জাগরণ, তাহাজ্জুদ এবং সিয়ামের পবিত্রতাকে আপনি ধারণ করতে পারবেন না। এরপরে আসছে আমাদের পরবর্তী আয়াত, সেটি আপনারা শুনেছেন, এর অনুবাদটা হচ্ছে এই। আমরা পরবর্তী আয়াতটুকু আপনাদের আরেকবার জানাই, মানে আয়াতের মধ্যে এই রহস্যটুকু গভীরভাবে আছে, কারণ আয়াতের সাথে সাথে আমাদের সেই ভাবনাটুকু আমাদের নিতে হবে। কারণ সেখানে আমরা পরবর্তী আয়াতটা হচ্ছে এরকম 184 নম্বর আয়াত। আমরা খুব অল্প ধীরে ধীরে আগাতে চাই, যাতে করে এর ভেতরে কি আছে, কেন এই সিয়াম এত গুরুত্বপূর্ণ, যেই সিয়ামের কোনো সাধনার ক্ষেত্রে আল্লাহ বললেন না যে সাধনা করলে আমি দেখা দিব, কোনো সাধনার কথা বললেন না যে এই সাধনা করলে তোমরা কোরআন জ্ঞান লাভ করবে, এই সাধনা করলে তোমরা হেদায়েত পাবে, হেদায়েতের ব্যাখ্যা পাবে এবং ফুরকান লাভ করবে। এত পরিপূর্ণ জীবন সাধনা সিয়াম, যেটি নিয়ে আল্লাহ তাআলা পরপর অনেক কথা বলেছেন এবং অনেক নবী রাসূলের সিয়াম নিয়েও কথা বলেছেন, সেগুলো আমরা ধীরে ধীরে আসবো। আমরা মা মরিয়মের আলাইহিস সালাতু ওয়াস সালামের সিয়াম নিয়ে কথা বলবো, আমরা জাকারিয়া আলাইহিস সালামের সিয়াম নিয়ে কথা বলবো। তো সেই কথায় যাওয়ার আগে মূল দর্শনটা যদি আপনি একবার বুঝে ফেলেন, তাহলে সারা পৃথিবীর সকল সাধকের সিয়াম কি, সারা জীবনের জন্য আপনার মধ্যে সেই সত্যটুকু আপনি সাক্ষ্য দিলেন। দ্বিতীয় আয়াতটি হচ্ছে আইয়ামাম মাদুদাত ফামান কানা মিনকুম মারিদাও আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা ওয়ালাল্লাযিনা ইউতিকু নাহু ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাত্তাওয়া আও খাইরান আও খাইরান ফাহুয়া খায়রুল্লাহ ওয়া আনতাসমু খায়রুল লাকুম ইন কুনতুম তালামুন। এখানে এই রহস্যটুকু আমরা ধীরে ধীরে ভিতরে সিয়ামের ভাবনার মধ্যে আপনাদের নিয়ে যেতে চাই। এবং সেখানে এরকম বলা হচ্ছে যে অনুবাদটা এরকম যে গণনাকৃত সময় সমূহ সিয়াম, অতএব তোমাদের মধ্যে যে অসুস্থ, পীড়িত অথবা অস্থিরতার মধ্যে, ভ্রমণের মধ্যে আছে, তার গণনা পরবর্তী কাল থেকে গ্রহণযোগ্য। এবং যে শরাঘাত খাওয়া তার উপরে এর মুক্তিপণ হচ্ছে সেজন্য একজন মিসকিনকে খাদ্য দান করে। তারপর যে ব্যক্তি অধিক পরিমাণে সৎকর্ম করে স্বেচ্ছায়, সেটি তার জন্য কল্যাণকর। এবং যদি সিয়াম করতে চাও করো, তোমাদের জন্য এটি সকল সময়ই কল্যাণকর, যদি তোমরা বুঝতে পারো। দেখুন এখানে যে শব্দগুলো ব্যবহার করছে, আমরা আজকে হয়তো সব আয়াতগুলোরই ব্যাখ্যা করব না, কিন্তু এর ভাবটুকু আপনাকে ধারণ করতেই হবে। প্রতি মুহূর্তে যে গণনাকৃত সময়, প্রতি মুহূর্তে যা ঘটছে, আপনি 10 মিনিটে সিয়াম করতে পারবেন, 10 ঘন্টার করতে পারবেন, একদিনের করতে পারবেন, 3 দিনের করতে পারবেন, 10 দিনের করতে পারবেন, 30 দিনের করতে পারবেন, 40 দিনের করতে পারবেন, 90 দিনের করতে পারবেন, 120 দিনের করতে পারবেন, 120 দিন। এবং তারপরে চাইলে আপনি একদিন পর পর সারা বছরই দাউদ আলাইহিস সালামের মতো করে করতে পারবেন। কিন্তু কেন, কিভাবে করবেন, কি উদ্দেশ্য করবেন, সেটি যদি আপনি বুঝে যান, তাহলে আপনার কাছে ভালো মন্দ কোনো খাবার, সুঘ্রাণ, দৃশ্যমান কোনো আকাঙ্ক্ষিত বস্তুর দৃশ্যায়ন, এগুলো আপনাকে আর বাইরে টানবে না। সমস্ত অন্যায়, সমস্ত অশ্লীলতাকে পরিপূর্ণ বিসর্জন দেওয়া অর্থ নিজের দেহ মনের মধ্যে প্রবেশ করা। এবং কোরআনের একটি আয়াতের মধ্যে আছে, এই আয়াতগুলোর সাথে সংশ্লিষ্ট, যে তোমরা দেহে প্রবেশ করো দরজা দিয়ে, সম্মুখ দিয়ে। এটির নানা ধরনের ব্যাখ্যা থাকলে আমরা সত্যটুকুই আপনাদের জানাতে চাই। তো অনুবাদ হচ্ছে এটুকু যে গণনাকৃত সময়সমূহ সিয়াম তোমাদের মধ্যে যে পীড়িত অথবা ভ্রমণের উপরে আছে তার গণনা পরবর্তী কাল থেকে গ্রহণযোগ্য, এবং যে শরাঘাত খাওয়া তার উপরে মুক্তিপণ হচ্ছে যে সেই জন্য একজন মিসকিনকে খাদ্য দান করে। তারপর যে ব্যক্তি ততোধিক সৎকর্ম করে সেটি স্বেচ্ছায় করে, এটি তার জন্য কল্যাণকর। এবং যদি তোমরা সিয়াম করো, সিয়ামকে সাক্ষ্য দাও, তবে সেটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝে থাকো। আমরা 184 নম্বর আয়াত নিয়ে একটু কথা বলতে চাই। আমাদের সমাজে দেখবেন, আমরা আসবো যেটি আমরা কোরআন দর্শনের ক্লাসে আপনাদের জানাচ্ছি যে জাকাত কাদেরকে দেওয়া যায়, সদকা কি, ফেতরা কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি, আপনারা জানতে পারবেন। তো এখানে একটি টার্ম ব্যবহার করা হয়, সেটি হচ্ছে এতিম মিসকিন। এটি সাধারণ ব্যাখ্যা হচ্ছে যার পিতা মাতা নাই, গরিব মিসকিন, হাত পেতে সাহায্য চাই। এটি সাধারণভাবে আমরা মনে করি এটাই ফকির, এটাই এতিম, এটাই মিসকিন। কিন্তু আল্লাহর কোরআনিক যে দর্শন, সেখানে কি কোরআনিক ফিলসফি, সেটি কিন্তু এরকম না। যে ব্যক্তি আল্লাহর রাহে দুনিয়া ত্যাগ করেছে, সব ত্যাগ করেছে, পথে বেরিয়ে গেছে, তিনি হচ্ছেন এতিম।
আর যে ব্যক্তি ঘরে থেকেও পথে বেরোনোর সমস্ত গুণাবলী নিয়েই ঘরের মধ্যে আছেন, কিন্তু ধুকে ধুকে আছেন, কেউ দেখতে পারেন না, সবাই বলে কি পাগল, কি নিয়ে কি সাধনা করে, কারোর সাথে কথা বলে না, কিছু খেতে চায় না, কোথাও যেতে চায় না, কিছু এই নানা ধরনের মানে ইয়ে নিয়ে আর কি অপবাদ নিয়ে যে ঘরেই থাকে, সে হচ্ছে মিসকিন, যারা আল্লাহর রাহে পরিপূর্ণভাবে সমর্পিত। এদের দেখভালের দায়িত্ব ইসলামিক সমাজের। আমাদের পৃথিবীতে কোনো দেশে ইসলামিক রাষ্ট্র নাই, নাম বলতে পারে Islamic Republic, but not at all. Islamic সমাজ কোথাও নাই। এবং অনেক কথা বলার আছে যে ওগুলো অপ্রাসঙ্গিক, জাগতিক, এই জন্য কথাগুলো আমরা আর বলতে চাই না, তবে প্রসঙ্গ আসলে অবশ্যই শুনবেন। এবং দেখুন, বলা হচ্ছে গণনাকৃত সময় হচ্ছে সিয়াম। এর ভিতরে আছে, আমরা আস্তে আস্তে চাঁদ দেখে শুরু করো, চাঁদ দেখে শেষ করো। এবং অনেকে বলছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের যে রবকে, আমাদের যে ইফতার হবে যার সাথে, সে কোথায় থাকে? প্রসঙ্গ তো আসবে পরবর্তী আয়াতগুলোতে। আল্লাহ বলছেন তারা আমার বান্দারা তোমাদেরকে জিজ্ঞাসা করে যে রব কোথায়, তার পরিচয় কি, বলে দাও আমি খুব নিকটে আছি। খুব গুরুত্বপূর্ণ এই আয়াতগুলোর সাধারণ ব্যাখ্যায় আপনি সত্য কখনোই গ্রহণ করতে পারবেন। ভিতরে গভীরে যেতে হলে আপনাকে হাকিকাত থেকে যেতে হলে, যারা হাকিকত সম্পর্কে পরিপূর্ণ অবগত, যারা ইফতার প্রাপ্ত, তাদের কাছে আপনাকে ইফতারের বিষয়ে জ্ঞান গ্রহণ করতে হবে। মোল্লাদের কাছে গেলে আপনাকে ফতোয়া শোনাবে, আর ওলিদের কাছে গেলে আল্লাহকে প্রাপ্তির পথ তারা বাতলে দেবে। আলু পটলের দোকান গেলে এগুলো সবজির দোকানে আপনাকে সবজি দিতে পারবে, হেরা মানিক মুক্তা দিতে পারবে না। আবার জুয়েলারির দোকানে গিয়ে আপনি আলু বেগুন পটল পাবেন না। সুতরাং যেই সম্প্রদায় যে সত্যকে ধারণ করেন তাদের কাছে গেলেই সে সম্পর্কে সম্যকভাবে সত্য দর্শনটুকু পাবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেতে হলে আহলে বায়াতের আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরের বাসিন্দাদের মাধ্যম দিয়েই যেতে হবে। উমাইয়া আব্বাসীয় এজিদীয় রাজশক্তি কোনোদিন মুহাম্মদ ইসলামের স্বরূপকে ধারণ করেনি এবং তারা তার বিরোধিতাকারী বটে। সুতরাং এই নিয়ে অনেক কথা আছে, আমরা ধীরে ধীরে আপনাদের জানাবো ইনশাল্লাহ। বলা হচ্ছে গণনাকৃত সময় সময় সিয়াম। আপনি মুহূর্তের মধ্যে আপনার চিন্তা পরিবর্তন হচ্ছে, কখনো হাসছেন, কখনো কাঁদছেন, কখনো উল্লসিত, কখনো দুঃখিত, কখনো হতাশ, কখনো বিক্ষুব্ধ। কিভাবে ঘটছে? আপনার চোখ, কান, নাক, মুখ, জিহ্বা, ত্বক, দেহ, মনের ভিতরে প্রতি মুহূর্তে অসংখ্য শব্দ, গন্ধ, স্পর্শ, অনুভূতি, ভাব, কথার ফুলঝুরি বারবার আপনার ভিতরে প্রবেশ করছে। প্রতিনিয়ত অসংখ্য তথ্যপাত্র, ডেটা কন্টিনিউয়াসলি আসছে। আপনি কখনো হাসছেন, কখনো কাঁদছেন, এই বসে আছেন, এই আমাকে যেতে হবে, ওই এই করতে হবে, এইগুলো নিয়ে প্রতি মুহূর্ত মানুষ অস্থির। তার এই অসংখ্য বস্তুগত কামনা বাসনা বলি এটাকে আমরা, মোহগ্রস্ত হয়ে পড়ি। যেগুলোকে না করতে থাকুন, আমার কে, আমি কে, আমার ক্ষুধা আমার না, তৃষ্ণা আমার না, পানীয় আমার না, কামনা আমার না, দুনিয়া আমার না, আমি কে, who am I, এই সত্যকে জানার মধ্য দিয়েই আমরা এই সত্যকে উপলব্ধি করতে পারব। এবং এইটি সিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে গণনাকৃত সময় সমূহই সিয়াম। আমরা হয়তো এই দুটি আয়াতের মধ্য দিয়ে আজকের সিয়াম দর্শনের এই পাঠ শেষ করব, কারণ একটু পরে আপনারা যারা অনেকে আছেন যারা আনুষ্ঠানিক ইফতারের জন্য প্রস্তুতি নিয়ে আছেন, এবং আমরা খুব দ্রুত শেষ করতে চাই যাতে করে আপনারা আজান হলে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। তো বলা হচ্ছে যে গণনাকৃত সময় সমূহই সিয়াম। অদ্ভুত একটি বিষয়, এই গণনাকৃত সময়টা কি 30 দিন, 10 দিন? না। এই গণনা যখন আপনি ধ্যানে বসবেন সেই মুহূর্ত থেকে আপনি যাতে করে কোনো অবস্থাতেই দুঃখিত না হন, আনন্দিত না হন, অতীতে না যান, ভবিষ্যতে না যান, কোনো বিষয়বস্তু চিন্তা যেন এসে আপনাকে আক্রমণ করতে না পারে। আপনি রবের নামের মধ্যে প্রবেশ করুন, দেখুন শূন্যতার মধ্যে, বিন্দুর মধ্যে অবস্থান করুন, পরম পবিত্রতার মধ্যে। দেখুন অনন্ত শান্তির পথ, মনোজগতের পথ খুলে যাবে। সে পথের প্রতিটা মুহূর্তকে যা এসে আপনাকে আঘাত করবে, কখনো এই চিন্তা, কখনো ওই চিন্তা, কখনো 10 বছর পেছনে, কখনো 10 বছর আগের কল্পনা, নানান বিষয় আপনাকে লক্ষ লক্ষ তীর আপনাকে আঘাত করতে আসছে। আপনি বারবার বিভিন্ন মাকড়সার মতো করে প্রতিটি শব্দ, গন্ধ, স্পর্শ, অনুভূতির দ্বারা আপনি পাজেল হয়ে যাচ্ছেন। এখান থেকে বেরোতে পারলে শান্তি, পরম শান্তি, পরম শান্তি। তো এই জায়গায় বলা হচ্ছে যে গণনাকৃত সময় সমূহই সিয়াম। এই কথার মধ্যেই সিয়ামের নিগূঢ় তত্ত্ব নিহিত রয়েছে। সাত ইন্দ্রিয় দ্বার দিয়ে বা সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যা কিছু মস্তিষ্কের মধ্যে প্রবেশ করে তার প্রত্যেকটি বিষয়কে এক এক করে খুঁটে খুঁটে দেখে তার ভিতর থেকে মোহ বর্জন করার পদ্ধতির নাম সিয়াম। সাধুজন, এটি খুব সূক্ষ্ম বিষয়। মাওলা সদরুল আহমদ চিশতী আলাইহিস সালাতু ওয়াসসালাম এটাকে এত বৈজ্ঞানিকভাবে, এত সূক্ষ্মভাবে প্রকাশ করেছেন। ইতোপূর্বে সিয়াম যে এইটি বাংলাদেশে না, পৃথিবীর অধিকাংশ ক্ষেত্রে কোনো মুসলিম ফিলোসফার এইভাবে এই সত্য প্রকাশ করেনি। এটা আপনাকে মানতে হবে যদি আপনি নিরপেক্ষভাবে এই সত্যটাকে সাক্ষ্য দিতে চান। আমি আমার মুর্শিদ বলে বলছি না, নিরপেক্ষভাবে যারা এই সত্যকে সাক্ষ্য দিচ্ছেন তারা জানেন। আমি আবারও আপনাদের জানাই যে সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে শব্দ, গন্ধ, স্পর্শ, অনুভূতি, কামনা, বাসনা, স্বাদ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, যা কিছু প্রবেশ করে আমাদেরকে উত্তেজিত করে, এই প্রতিটি বিষয়কে একে একে ধরে ধরে মোহমুক্ত অবস্থায় এই সমস্ত মোহকে বর্জন করার নাম সিয়াম। এবং এই কাজটি করতে গেলে আল্লাহ ব্যতীত সব কিছুকে আপনি পরিত্যাগ করবেন, কারণ সেই রবের পবিত্রতা থেকেই, নূরে মোহাম্মদী থেকে আপনার এই প্রাণ রূপী এই রুহ, নাফাক্তু ফি মির রুহ, এবং এটি আল্লাহর আদেশ থেকে আসছে এবং এটি নাজেলকৃত সত্য। সুতরাং এই সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যা কিছু আমাদের মন মস্তিষ্কের মধ্যে প্রবেশ করে, এর প্রত্যেকটি বিষয়কে অনু অনু করে ধরে ধরে এর মোহ মায়া দেখে সবকিছুকে ত্যাগ করার নাম সিয়াম। এটি করলে আপনার দুঃখ নাই, ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, কামনা নাই, জন্ম নাই, মৃত্যু নাই, পরম পবিত্র স্থিতি। এই অবস্থা নাম এতেকাপের গভীরে রবের সাক্ষাৎ লাভের একটি বিশেষ পদ্ধতি, তার নাম সিয়াম। পীড়িত অবস্থায় এবং ভ্রমণরত অবস্থায় এই প্রত্যেকটি দেহ মনে আগত বিষয়গুলোকে খুঁটে খুঁটে দেখার বা গণনা করা বা এর মোহকে বর্জন করা সম্ভবপর হয় না। মানুষ যখন উত্তেজিত থাকে, রাগান্বিত থাকে, নানান ধরনের মানসিক অস্থিরতার মধ্যে থাকে, এই মানসিক অস্থিরতার নাম হচ্ছে মাতলামি করা, মাতাল অবস্থা, মোহগ্রস্ত হয়ে থাকা, লোভে পড়া, কামে পড়া, মোহে পড়া। এই বিষয়গুলো থেকে আমরা ধীর স্থিরভাবে আমাদের মস্তিষ্কের মধ্যে কি কি আসছে, কোন কোন চিন্তা একে একে ধরে ধরে পাঠ করা, এটা একদিনের বিষয় নয়, এক ঘন্টার বিষয় নয়, উঠা বসার ব্যাপারও না। সুতরাং এই জন্য মানব দেহের মধ্যে পীড়িত অবস্থায় বা ভ্রমণরত অবস্থায় এই বিষয়গুলোর প্রত্যেকটি আগমনকে গণনা করে বা মোহ বর্জন করা সম্ভবপর হয় না। এই জন্য এইরূপ দুই অবস্থায় সিয়াম করা নিষেধ করা হয়েছে। তবে অবশ্য পালনীয় সিয়াম হিসাবে পরবর্তী সময়ে এটি পূরণ করার জন্য নির্দেশ, অর্থাৎ এই অবস্থা পার হলেই আপনাকে সিয়ামের পবিত্রতা অর্জনের জন্য আপনাকে কর্তব্য পরায়ণ হতে হবে, অর্থাৎ পরবর্তী সময় থেকে আপনাকে এই সাধনায় যুক্ত হতে হবে। যে ব্যক্তি গুরুভক্ত কিন্তু এখনো জীব পর্যায়ভুক্ত, অর্থাৎ আমানও হয় নাই, সে ব্যক্তি সিয়াম পালন করতে গিয়ে বিষয়বস্তুর তীরাঘাতে এত বেশি অসুস্থ হয়ে পড়ে যে তার পক্ষে সাধনায় উত্তীর্ণ হওয়া সম্ভবপর হয়ে ওঠে না। তার জন্য ব্যবস্থা হলো একজন গুরু ভাই যিনি সাধনায় পরিপূর্ণভাবে শক্তি অর্জন করছেন, তাকে সাধনায় খাবার দিয়ে সাহায্য করা। মিসকিন তাকেই বলে যে গুরুভক্ত এবং বিষয়বস্তুর মোহ ত্যাগ করে সর্বহারা হয়ে সমাজে বাস করছেন, ঘরেই বাস করছেন। মিসকিন তাকেই বলে যিনি গুরুভক্ত এবং বিষয়বস্তুর মোহ ত্যাগ করে বর্জন করে তিনি মোহমুক্ত অবস্থায় সংসারে বিরাজমান। যদি কেউ একজন মিসকিনকে আহার্য দানের পরেও অন্যান্য প্রকার সৎকর্ম করে, তবে সেটি তার জন্য অধিক কল্যাণকর। কিন্তু যদি কেউ সিয়ামের গুরুত্ব উপলব্ধি করে সকল প্রকার প্রতিকূল অবস্থা সত্ত্বেও সিয়াম সাধনায় দৃঢ়ভাবে নিজেকে সম্পৃক্ত রাখে, তবে এটি তার জন্য আরও কল্যাণকর। সাধুজন, এই জায়গাটায় যেটি আমরা বলছিলাম যে আমানু বা এতিম যিনি ঘর ছেড়ে চলে গেছেন আল্লাহর রাহে, নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, কোরবানি করেছেন, তিনি এতিম, তিনি গুরু পর্যায়ের লোক। আমানও যিনি গুরু হওয়ার পথে দুনিয়ার সমস্ত মোহ কামনা বাসনা কিছু তাকে স্পর্শ করে না, সে রেগে রাগে না, সে তাকে কেউ উত্তেজিত করতে পারে না, ক্ষুধা তাকে স্পর্শ করে না, কামনা তাকে টানে না, অর্থাৎ সে নির্বিকার পবিত্র শুদ্ধ সত্তা। তার দ্বারা কখনোই অন্যায়, অপকর্ম, কুচিন্তা, কুসঙ্গ, সমস্ত খারাপ থেকে, সমস্ত মিথ্যা থেকে, তাগুত থেকে মোহ বর্জন করে যে আল্লাহর সাথে আশ্রয় লাভ করেছেন, তিনি হচ্ছেন মিসকিন। তাকে খাওয়ানো, সে তো খেতেই চায় না, তার সান্নিধ্য অর্জন করা, তিনি যে খাবার দানকারী, আবার এতি মেসিন খায় না, দান করে, তাদের মোহ মুক্ত পবিত্র জ্ঞান সেটি থেকে পান করা, সেটি থেকেই আহার করা, সেটি থেকেই তাদেরকে সেই শুদ্ধ সত্তাগুলোকে দেখেই চক্ষু শীতল করার এই পবিত্র পয়গাম মাহে রমাজানের সিয়াম।